নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, কাঁচা আলু দিয়ে নিরামিষ মোগলাই পরোটা। আমাদের প্রতিদিন রুটি পরোটা খেতে ভালো লাগেনি, আবার নিরামিষ দিনে কি করব ভেবে পাইনি। তাই সকালের নাস্তা বলুন বা বিকেলে এইভাবে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মোগলাই পরোটা তৈরি করি।
নিয়েছি 250 গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল। ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা যত ভালো করে দেবেন মোগলাই পরোটাটা কিন্তু ততটাই মুচমুচে হবে। এরপর রুম টেম্পারেচারের জল নিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা হয়ে গেছে। ডোটা খুব বেশি নরম করব নি, একটু শক্ত শক্তই করব। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা কাঁচা আলু নিয়েছি, আলুটাকে ছুলে করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এই গ্রেটারের যেদিকটায় সরু সেই দিকটায় গ্রেট করে নিচ্ছি। আলুটাকে এইভাবে করে নিয়েছি। এরপর আলুটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার এইভাবে ভালোভাবে কচটে কচটে ধুয়ে নিতে হবে, না হলে আলুটা কীরকম কালো কালো হয়ে যায়। এরপর আলুটাকে এইভাবে ধুয়ে করে চেপে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। যতটা সম্ভব জলটা ঝরিয়ে নিতে হবে।
জলটা ঝরিয়ে নিলে এরকম কি সুন্দর ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরপর এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন, সামান্য একটু হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি একটা ম্যাগি মশলা। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর লবণটা দেওয়ার ফলে আলুটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিন্তু আবার খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ আলু থেকে জল বেরোবে। এইভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। তো এটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এরপর এটাকে আরেকটু মথে নিচ্ছি। এরপর লেচি কেটে নিচ্ছি। এরপর এটাকে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিয়েছি। এরপর এর মাঝখানে দিয়ে দিচ্ছি এই আলু, কাঁচা আলুর পুরটা। চারপাশটা একটু জল দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে দিচ্ছি।
এইভাবে সাইডগুলো একটু চেপে দিচ্ছি। এটাকে কিন্তু বানিয়ে রাখা যাবে না, এটা হয়ে গেছে। এরপর এটাকে ভেজে নিতে হবে। কাঁচা আলু যেহেতু আবার লবণ মাখা আছে, এর থেকে জল বেরিয়ে রুটিটা ছিঁড়ে যাবে। এভাবে করে নিয়েছি।
এখানে তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর এটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এই কারণে স্লো টু মিডিয়ামে বলছি যে আলুগুলো তাতে সেদ্ধ হয়ে যাবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি দিতে পারেন, মানে যে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেমন যারা পেঁয়াজ খান পেঁয়াজটা দিতে পারেন। তো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
এটা বানিয়ে বানিয়ে ভেজে নিতে হবে। এক পাশে ভাজা হবে আর এক পাশে বানাতে থাকবে। আর এইগুলো একটু ভালোভাবে চেপে দিতে হবে।
আর এগুলো বানাতে খুব একটা বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে যায়।
এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সসের সাথে বলুন বা চায়ের সাথে বা রাতের ডিনার, খেতে অসাধারণ লাগে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।